ও কিন্তু দিদি নটা ইনস্ট্রুমেন্ট বাজায়।
তোমার বাবা মাকেও ধন্যবাদ দেওয়া উচিত যে তারা তোমার এই ইচ্ছেটাকে পূরণ করেছে। বাবা মাকেও স্যালুট।
অরিত্রিকার মা এই মুহূর্তে আমাদের সাথে এই মঞ্চে রয়েছেন, আমি কাকিমাকে ডেকে নেব। হঠাৎ অরিত্রিকার জন্য ড্রামসের মতো একটা ইনস্ট্রুমেন্ট কি করে আপনারা চুজ করলেন, নাকি ওর ইচ্ছা ছিল কি, একটু বলুন আমাদের দর্শককে প্লিজ।
প্রথমত আমাদের ইন্ডিয়াতে আমার যতটা জ্ঞান আছে যে ইন্ডিয়াতে আমাদের মেয়ে পারকাশনিস্ট খুব একটা নেই, তো আমরা সেই কথা ভেবেই ভাবলাম যে মেয়েকে ড্রামটাই কেন না শেখাই। আরেকটা কথা না বললেই নয়, যেটা যে আমাদের পরিচয়, আজকে আমি এত বড় একটা স্টেজে দাঁড়িয়ে আছি এত গুণী ব্যক্তিদের সামনে শুধুমাত্র আমার মেয়ের জন্যে।
বাবা মার যদি পরিচয় অনেক বেশিও হয় না, ধরুন যে সেলিব্রিটি বা যে ক্ষেত্রে ভীষণ নাম, সে বাবা মাও চায় যে ভবিষ্যতে ছেলে মেয়ের পরিচয় হোক।
ছেলে মেয়ের পরিচয় আমরা বাঁচি। তো আমাদের এটাই গর্ব লাগে যে আমার সন্তানের পরিচয়ে আমরা আজকে এত বড় স্টেজে, বা আজকে আমাদেরকে যতজনই চেনে সবই ওর জন্য।
আপনারা এইভাবেই অরিত্রিকাকে সাহস দিতে থাকুন এবং যাতে ও আরো আরো এগিয়ে যায় আমাদের শোতেও এবং শো এর পরে ওর জীবনেও।
দেখুন SonarJalshaghar প্রতি সোম থেকে শুক্র রাত নটায় ZeeBanglaSonar-এ।